হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাল, আর তালটা মাখানো শেষ। আজকের এই তালের পিঠা বানাবো। আর এটা হচ্ছে কড়াটা বসিয়ে দিচ্ছি চুলার ভিতরে। কড়াটা গরম হয়ে গেলে আমরা তেলটা ঢেলে দিব। আর তেলটা গরম হয়ে গেলে আমরা তালের পিঠাগুলো আস্তে আস্তে করে ওর ভিতরে দিব। আমরা প্রথমে একটা একটা করে দিয়ে ট্রাই করে দেখছিলাম তেল গরম হয়ে গেছে কি। গাইজ, এখন পিঠাগুলোর কালার কত সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে খেতে অনেক মজা হবে। আর আমরা চালের গুঁড়া আর ময়দা দিয়ে, চিনি দিয়ে, তাল দিয়ে আমরা মাখিয়েছি। মাখানোর পরে তালের ব্যাটারটা ঘন করেছি। ঘন করার পরে যে আস্তে আস্তে তেলে ছেড়ে দিচ্ছি। মনের মতো করে কালার করে নেবা। এই যে তালের ব্যাটারটা দেখো ঘন। আস্তে আস্তে নেড়ে দিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর পিঠাটা খেতে অনেক টেস্ট হয়েছে, অনেক মজা।
কালারটা লালচে লালচে হয়ে গেলে লাভিয়ে নিতে হবে। আর পিঠিটা কিন্তু অনেক নরম হয়েছে, সফট, আর খেতেও অনেক দারুণ। দেখো গাইজ, পিঠেটা তুলে নেব। এখন কিন্তু একটু হালকা কালার করে নিয়েছি। তালের ব্যাটারটা আবার আর একবার তেলে ছেড়ে দিচ্ছে। আর গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি তালের পিঠা খেতে চান তাহলে আমাদের বাসায় চলে আসেন, আপনাদেরকে তালের পিঠা খাওয়াবো। দেখো গাইস, পিঠাটা অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো অনেক নরম নরম সফট। এই দেখো কত নরম।